কলকাতা থেকে নিজস্ব সরকারি প্রাইভেট যেতে হাফ অ্যান আওয়ার লাগে। আর যদি সেটাও ব্যবহার করতে না চায় রাজ্য সরকারের কর্মীরা, 35 মিনিট লাগে ইন্ডিগো বা অন্য কোনো বিমানে শিলিগুড়ি পৌঁছাতে। পৌঁছাতে পারলেন না। আমফানের জন্য পৌঁছাতে, যে বন্যা হলো, যে ভয়ঙ্কর দুর্যোগ হলো, তার জন্য পৌঁছাতে পারলেন না, রিচা ঘোষের জন্য পৌঁছাতে পারলেন না। আপনারা বুঝে নিন এই রাজ্য সরকারের প্রায়োরিটি। ইডেন গার্ডেন্স নেই। আমাদের প্রতিনিধি ইডেন গার্ডেন্স থেকে ওয়াকথ্রু পাঠাচ্ছে। ইডেন গার্ডেন্সের সামনে দিয়ে যারা আছেন এখন দেখবেন নেই রিচা ঘোষের ছবি। গোটা কলকাতা শহরে রিচা ঘোষের ছবি নেই, যেন শিলিগুড়ি একাদশের জন্য রিচা ঘোষ খেলে এলো। একটা কনভয় গাড়ি, ব্যাস, পাইলট কার, কিছু লোক, ব্যাস, দায় সেরে দিলেন। এভাবে আমাদের খেলার উন্নতি হবে? শঙ্কর ঘোষ, শিলিগুড়ির বিধায়ক, বিধানসভার মুখ্য সচেতক, খুব দামি কয়েকটা কথা বলেছেন, একবার শুনুন।
পশ্চিমবঙ্গের প্রথম বিশ্বজয়ী মহিলা। তো আমার ইচ্ছে ছিল যে বাংলা নয়, ভারতবর্ষের ক্রিকেটের বাড়ি বলে পরিচিত ইডেনে রিচাকে স্বাগত জানাতে কোনো ধরনের অভিনন্দন বার্তা দেওয়া হয়েছে কিনা। বাঙালির অস্মিতা নিয়ে কথা বলা রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, তার পরিচালিত সরকার, যার মুখ্যমন্ত্রী একজন মহিলা, তার পক্ষ থেকে বাগডোগরা বিমানবন্দরে ক্রীড়ামন্ত্রী উপস্থিত আছেন কিনা সেটা দেখবার যেরকম ইচ্ছে ছিল। ইডেন গার্ডেন্স সেটা আসলে আমাদের কলকাতা কেন্দ্রিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থার প্রতীক হয়ে কলকাতার বাইরে থাকা মানুষকে কতখানি উপেক্ষা করা হয় তার প্রমাণ হিসাবে জ্বলজ্বল করছে। রিচার কোনো ধরনের পোস্টার হোর্ডিং কিছু নেই। সিএবির প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও এই সিএবিতে একটা সিএবির পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে অভিনন্দন জানাতে সারা কলকাতা জুড়ে, এমনকি ভারতীয় ক্রিকেটের বাড়ি হিসাবে পরিচিত ইডেন, সেই ইডেনে একটা পোস্টার হোর্ডিং কিচ্ছু নেই।
আমি এটা নিয়ে চিৎকার করা বা চোখে চোখ রেখে কথা বলা কিছু করব না, কারণ এটা আমারও খারাপ লাগছে। কালকে সিএবিতে ইডেন গার্ডেন্সের একটা উদযাপন হবে, সোনার ব্যাট দেওয়া হবে, হয়তো সোনার বল দেওয়া হবে, হয়তো কেউ হয়তো বলবে যে বাহ দারুণ কাজ করেছো, এই তোমার জন্য কাশফুলের বালিশ দেবো, হয়তো মিষ্টির বাক্স দেওয়া হবে।
2 কোটি 25 লক্ষ টাকা মহারাষ্ট্র সরকার নিজের মেয়েদের জন্য দিল। ক্রান্তি গাউড়ের জন্য 1 কোটি টাকা মধ্যপ্রদেশ সরকার। এগুলো মাথায় রাখুন, পরের বার যখন বলা হবে না রিচা ঘোষ খেলতে পারলো না, এই করতে পারলো না, আরে আমরা রিচা ঘোষদেরকে তৃণমূল আমলে নালিশই করছি না। পাড়ায় পাড়ায় রিচা ঘোষরা হয়তো অপেক্ষা করে আছে একটা ভালো একাডেমির জন্য, একটা ভালো স্টেডিয়ামের জন্য। এই মুহূর্তে প্রশ্ন, অগ্নিবাণ 2 এই মুহূর্তে বিস্মদে 2 লাখ সোনার মেয়ের কদর নেই মমতার কাছে। মেলা খেলায় অনেক টাকা খরচা হয়, কথায় কথায় ফিল্ম ফেস্টিভ্যালের জন্য খরচা হয়, যেটা আজ রিচা ঘোষ করে ল্যান্ড করলো শিলিগুড়িতে। আজকে গোটা শিলিগুড়ি নয়, গোটা উত্তরবঙ্গের সবচেয়ে বড় ইভেন্ট হওয়ার কথা ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বাধ্য করতে পারতেন রিপাবলিকের মতন 100টা মিডিয়াকে নিজেদের সম্পাদক, নিজেদের প্রতিনিধি, নিজেদের 10টা অভিযান আজকে শিলিগুড়ি শহরে পাঠাতে। নেই, ইচ্ছা নেই। অনুপ্রবেশকারীদেরকে বাঁচাতে তৃণমূল কংগ্রেস ব্যস্ত হয়ে পড়েছে। এক এক করে প্রতিক্রিয়া নেবো এই মুহূর্তে। অভ্র,
ময়ূখদা, কেন এরকম খারাপ কথা বলছো? এই যে চুল্লু খেয়ে মরলে তো 2 লাখ টাকা করে দেয়, দেয় নাকি? নিশ্চয়ই দেয়। চুল্লু খেয়ে মারা গেলে 2 লাখ টাকা পাবে লোকজন, মাতালরা পাবে, তার পরিবারকে আমাদের সরকার সাপোর্ট করবে। খালি কি তাই? আর খেলোয়াড়, ময়ূখদা কি যে বলো তোমরা, আমাদের রাজ্যে খেলোয়াড় একজনই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভাঙা পায়ে ফুটবল খেলতে পারেন, এর উপরে আর কোনো খেলোয়াড় যেতে পারে?
হ্যাঁ, ব্যক্তিগত আক্রমণ মুখ্যমন্ত্রীকে নিয়ে প্লিজ করবেন।
কোনো ব্যক্তিগত আক্রমণ, এটা তো ফ্যাক্ট ময়ূখদা, এটা তো আমরা দেখেছি, সম্মান জানিয়েই বলছি, এটা বিশাল বড় খেলোয়াড়। খেলা হবে তো দলের স্লোগান, তো একটা দলের স্লোগানই হচ্ছে খেলা হবে, তো সেই দলেই সবচেয়ে বড় খেলোয়াড় থাকবে, অন্য কেউ বিশ্বজয় করুক কি যা খুশি করুক, ডাজন্ট ম্যাটার, কিচ্ছু যায় আসে না।
এটা একটা দারুণ অ্যাঙ্গেল অভ্র, এটা একটা দারুণ অ্যাঙ্গেল। সত্যিই তো খেলা হবে, আমার মাথাতেই ছিল না যে দলের স্লোগান খেলা হবে, তারা এত উদাসীন কেন আমাদের খেলাগুলো নিয়ে?
খেলা খালি ওরাই খেলতে পারে, অন্য কেউ খেলতে পারে না তো।
এবং খেলার যে এই কমিটিগুলো, তার মাথার উপরেও বহু তৃণমূল নেতাদের বসিয়ে রাখা হয়েছে।
একদম তাই, একদম তাই।
অরিন্দম আচার্য,
খালি তৃণমূল নেতা না, আমি এক লাইন বলি ময়ূখদা, মুখ্যমন্ত্রীর পরিবারের লোকজন ধরে বসিয়ে রাখা হয়েছে, এরকমও তো খবর শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ বলুন। অরিন্দম আচার্য, দেখুন এই ছবিটা, যে ছবিটা আপনি এই মুহূর্তে স্ক্রিনে দেখছেন, এই ছবিটা মানে আপনি অরিন্দম দা, আমি আপনাকে শোটা শেষ হোক আমি আপনাকে দেখাবো, ধারণার বাইরে যে কি পরিমাণ সেলিব্রেশন হচ্ছে। এবং দেখুন এই যে ছবিটা এই মুহূর্তে আমরা ব্রেকিং নিউজটাও নেব। আজকে রিপাবলিক এই প্রশ্নটা তোলার পরে একবার ব্রেকিং নিউজটা নিয়ে নি, এখন নিয়ে নি। রিপাবলিক বাংলা লাগাতার প্রশ্ন তোলার পরে শঙ্কর ঘোষ, শিলিগুড়ির বিধায়ক, ইডেন গার্ডেন্সের সামনে প্রতিবাদ করার পরে অবশেষে এখন ঘুম ভাঙলো। কিশলয়ের অগ্নিবাণ চলাকালীন এই খবরে ঢোকার সঙ্গে সঙ্গে আমরা এখন লাইভ দেখাচ্ছি। দেখুন এতক্ষণে ঘুম ভেঙে ইডেন গার্ডেনের সামনে একটা ফ্লেক্স টানানোর সময় পেল পশ্চিমবঙ্গের সরকার বা ক্রিকেট প্রশাসকরা? আমাদের দেশে রিচা ঘোষ কেন বারবার জন্মায় না, আমরা নিজেরা নিজেদের প্রশ্ন করি। অরিন্দম আচার্য, এটা হলো ইন্টেনশন, যে ইন্টেনশনটা শিল্পের ক্ষেত্রেও নেই রাজ্য সরকারের। কি এসে যায়, একটা 20 লাখ টাকার প্রোগ্রাম, এত টাকা খরচা করা হচ্ছে, 1 কোটি টাকা, 2 কোটি টাকা। পাঞ্জাব গভর্নমেন্ট মানে ইন্টেনশনটা মেইন 11 লক্ষ টাকা অ্যাটলিস্ট ঘোষণা করে দিয়েছে। আমাদের রাজ্য সরকার এই ঘোষণাটাও করলো না এখনো। কালকে দেখবেন এই খবরটা প্রচারিত হওয়ার পর ধুমধাম করে অনেক কিছু হবে।
দেখুন, গতকালকে আমি আমার ফেসবুকে সারাদিন শুধু এই বিশ্ব যে মেয়েরা যে আজকে যে সেই নিয়ে আমি পোস্ট করেছি।
অরিন্দম।
দেখেছিলাম প্রধানমন্ত্রীর উচ্ছ্বাস, দেখেছিলাম রাষ্ট্রপতির উচ্ছ্বাস, এবং আমি এটাও দেখেছি যে 51 ক্রোর স্যাংশন করা হয়েছে, 51 কোটি টাকা। আজকে আপনি যেগুলো বললেন, আচ্ছা নামটা শুধু রিচা ঘোষ বলেই কি অপরাধটা হয়েছে? আমার বক্তব্য হচ্ছে কি, শিলিগুড়িতে নাকি একটা স্টেডিয়ামে নানা রকম অনুষ্ঠান করা হবে। ময়ূখবাবু, বাংলার বায়ু বাংলার জল পুণ্য হোক পুণ্য হোক, এটা আজকে খুব আমি প্রণাম জানাই। আচ্ছা, এই রিচা ঘোষ কি বাংলার বায়ু বাংলার জলকে বড় হয়নি? আমার প্রশ্নটা হচ্ছে, আজকে আমি রাস্তাঘাটে দেখছিলাম কত জায়গায় আজকে ক্রিকেট খেলছে, ফুটবল খেলছে, এই যে ছেলে মেয়েগুলো আজকে যে উজ্জীবিত হয়েছে, তাদের অনুপ্রেরণা দেবে করা। আজকে মহারাষ্ট্র বলছেন বিভিন্ন জায়গায় যেভাবে নাকি আজকে তারা এগিয়ে এসছে, তারা যেভাবে নাকি পাশে দাঁড়িয়ে একটা সিগন্যাল দিয়েছে, অনুপ্রাণিত করেছে। আজকে মদখোর, সত্যি আমি মগরা থানায় চাকরি করেছি, চলে আসার পরে যে দুর্ঘটনা হয়েছে সত্যি লজ্জায় মাথা নত হয়ে যায়। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক দিক থেকে তাদের পরিবারের জন্য করেছে, আমি সেটা স্বাগত জানাই। কিন্তু সাইমেলটেনিয়াসলি আজকে উত্তরবঙ্গ নিয়ে শেষ করছি, আপনি কথা হোক বলে আপনি আমাকে একটা অনুষ্ঠানে ডেকেছিলেন, আমি প্রতিবাদ করেছিলাম যে বাংলার আমরা ভাগ চাই না, কিন্তু দিনের পর যেভাবে আজকে নেগলেক্টেড হচ্ছে, আজকে শঙ্করবাবু যে কথাগুলো বললো, আমি নর্থ বেঙ্গলে খুব ভালো চাকরি করে এসেছি, তাদের হাহাকার আমি দেখে এসেছি।
না না, সেটা শুধু বিষয় নয় অরিন্দম দা, যেহেতু আমার সময় সংক্ষিপ্ত, আমি অনিন্দ্য সিংহ রায়ের কাছে যাবো। আমার মনে আছে অনিন্দ্য দা, মানে আপনি ভাববেন না শুধু আমি তৃণমূল তৃণমূল করি বা বাংলাদেশের মোহাম্মদ ইউনূসকে নিয়ে থাকি, আমি ক্রিকেটটাও দেখি। আমার মনে আছে এখনো যে কলকাতা নাইট রাইডার্স একটি প্রাইভেট ক্লাব, তাদের ইভেন্টের পেছনে যে পরিমাণ টাকা খরচা রাজ্য সরকার করেছে, তাদের যে পরিমাণ গিফট রাজ্য সরকার এ যাবৎকালে দিয়ে এসেছে, রিচা ঘোষ ওয়ার্ল্ড কাপ জিতে এলো মেয়েটা, বাঙালি একমাত্র আইকন এই মুহূর্তে যে একটা ওয়ার্ল্ড কাপ ছুঁয়ে দেখেছে, সেই টিমে ছিল, সেই টিমটা গোটা বিশ্ব ঘুরে জিতে তারপর এখন এখানে এসেছে শিলিগুড়িতে।
ময়ূখ, আপনার উদ্বেগের কারণটা আমি বুঝতে পারছি, কারণটা কি।